ইমানের সবচেয়ে বড় চ্যাপ্টার হচ্ছে তাওহীদ। এই তাওহীদ যার মধ্যে নাই, তার মধ্যে আরো যত ইমান থাকুক কোনো মূল্য নেই। তাওহীদ থাকতেই হবে। আমরা যদি এক আল্লাহর প্রতি ইমান না আনি আর সকল জিনিস বস্তুর প্রতি যদি ইমান আনি, কোনো লাভ হবে না, কোনো ফায়দা নেই। যদি ফায়দা হতো, যদি লাভ হতো, তো পৃথিবীতে অনেক ধর্ম আছে যারা সব কিছু বিশ্বাস করে কিন্তু আল্লাহকে এক খোদা হিসাবে বিশ্বাস করে না, কিন্তু তিনি যে খোদা এটা বিশ্বাস করে। তাওহীদ, একত্ববাদী বিশ্বাসী হওয়া, এটা ইমানের সবচেয়ে বড় চ্যাপ্টার। এই ধারণা কখনই রাখা যাবে না যে ওই খোদা ছাড়াও আরো খোদা আছে। এই ধারণা কখনই রাখা যাবে না যে উপরওয়ালা আমাকে সাহায্য করছেন, এরকম সাহায্যকারী আরো আছে। ওপরওয়ালা আমাকে ধনসম্পদ দান করেছেন, এরকম ধনসম্পদ দানকারী আরো আছে। এই ধারণা রাখা যাবে না। তাহলে তাওহীদ থেকে আপনি দূরে সরে গেলেন। কিতাবের মধ্যে তাওহীদের অনেক গুরুত্ব আছে, কিন্তু আল্লাহ বলছেন তোমরা যদি এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো আর আমার নবীকে অনুসরণ না করো, তারপরও তোমরা জান্নাতে যেতে পারবে না। কিতাবের দিকে তাকালে বোঝা যায় এক আল্লাহর প্রতি ঈমান না আনলে জান্নাত থাকবে না। আবার কিতাবের দিকে তাকাইলে বোঝা যায় আল্লাহ বলছেন যে আমার প্রতি ঈমান আনলেই যথেষ্ট নয়, রসুলের প্রতি ঈমান না আনলেও জান্নাত থাকবে না। তাহলে বোঝা যায় রসুলের প্রতি ঈমান আনা, আল্লাহর প্রতি ঈমান আনা একটা আরেকটার পরিপূরক। একটা ছেড়ে দিলে আরেকটা গ্রহণ করে নিলে যেমন জান্নাত মিলবে না, অর্থাৎ যদি আল্লাহকে গ্রহণ করে নেন রসুলকে ছেড়ে দেন জান্নাত মিলবে না, রসুল ধরলেন আল্লাহকে ছেড়ে দিলেন জান্নাত মিলবে না। তো এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারিমে বহু জায়গায় আয়াতে কারিমা তেলাওয়াত করেছেন। মান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। এখানে আল্লাহ বলছেন যে আল্লাহর রসুলের অনুসরণ করে সে যেন আল্লাহরই অনুসরণ করল। যে আল্লাহর অনুসরণ করতে চায় আল্লাহ বলছেন সে যেন আমার রসুলের অনুসরণ করে। তাহলে রসুলের অনুসরণের মধ্য দিয়ে কার অনুসরণ করা হলো? আল্লাহর। তো রসুল খুশি, আল্লাহও কি খুশি। জীবনের প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা জায়গায়, প্রতিটা স্থানে, প্রতিটা কর্মক্ষেত্রে, সব জায়গায় নিজের পরিবার থেকে নিয়ে রাষ্ট্র পরিচালনার মধ্য দিয়ে যতগুলো চ্যাপ্টার আছে, যতগুলো বিষয় আছে, সকল কিছু রসুলকে অনুসরণ করে করতে হবে।
রসুলের অনুসরণ ছাড়া কোনো কিছুই সম্পাদন হওয়া সম্ভব নয়, আর এটা শেষ পর্যন্ত যাবেও না। আল্লাহ পাকের ঘোষণা হচ্ছে মাইয়ুতির রসুল ফাকাদ আতা আল্লাহ, রসুলকে অনুসরণ করা মানে আমি আল্লাহকে অনুসরণ করা। তাহলে রসুলকে যারা অনুসরণ করে নিজেদের জীবনকে সাজাবে, পরিবারকে সাজাবে, সামাজিক সাজাবে, সমাজ ব্যবস্থা গঠন করবে রসুলকে অনুসরণ করে, রাষ্ট্র ব্যবস্থা গঠন করবে রসুলকে অনুসরণ করে, তাহলে সেই সমাজ, সেই রাষ্ট্রের মধ্যে শান্তি শৃঙ্খলা অবশ্যই নাজিল হবে, অবশ্যই বর্ষিত হবে এবং সেখানে আল্লাহর রহমতও নাজিল হবে। কিন্তু যে সমাজ, যে রাষ্ট্র, যে পরিবার রসুলের অনুসরণ থেকে দূরে সরে গেছে, সেই সমাজে, সেই সংসারে, সেই পরিবারে, সেই রাষ্ট্রে কোন রকম শান্তি থাকবে না বিশৃঙ্খলা ছাড়া। এটা আল্লাহর ঘোষণা। তাহলে প্রতিটা ক্ষেত্রে, জীবনের প্রতিটা ক্ষেত্রে কার অনুসরণ করা লাগবে? আল্লাহর অনুসরণ করা লাগবে এবং সুন্নতের ক্ষেত্রে রসুলের অনুসরণ করা লাগবে। উম্মতে মুহাম্মদীর আবশ্যকীয় ফরজ বিধান হচ্ছে রসুলকে অনুসরণ করা, জীবনের সব জায়গায় রসুলকে সামনে রাখা। আমি কি করছি, কিভাবে কথা বলছি, আমার রসুল এইভাবে কথা বলেছেন কিনা। হাদিসের মধ্যে আসছে, মুমিন তো সে যার জবান হাত থেকে আরেকজন মুমিন নিরাপদ থাকে। অর্থাৎ আমি যে জবানের ব্যবহার করছি, হাতের ব্যবহার করছি, এ জবান দ্বারা কোনো মুমিন কষ্ট পাচ্ছে কিনা, হাত দ্বারা কোনো মুমিন কষ্ট পাচ্ছে কিনা। জবানের মধ্য দিয়ে যেমন মুমিন কষ্ট পাচ্ছে, জবানের মধ্য দিয়ে যদি আপনি কাউকে গালি দেন, জবানের মধ্য দিয়ে যদি আপনি কারো ব্যাপারে মিথ্যা তহমত দেন, মিথ্যা অপবাদ দেন, মিথ্যা সাক্ষী দেন, এই তো মুমিনের প্রতি জুলুম হয়ে গেল। হাত দ্বারা, হাতের মাধ্যমে ঘুষ আদান প্রদান, সুদের আদান প্রদান, হারাম কারবারি হয় কি হয় না? যদি জবানের দ্বারা এবং হাতের দ্বারা কোনো মুমিন কষ্ট পায় কোনো মুমিনের দ্বারা, সে মুমিনই না, সে কি নয়, মুমিনই না। এবার বলেন, জবানের দিক থেকে রসুলকে অনুসরণ করা জরুরি কিনা? জরুরি কিনা? হাতের ব্যবহারের দিক থেকে রসুলকে অনুসরণ করা জরুরি কিনা? জীবনের প্রতিটা ক্ষেত্রে, এটা শুধু জবানের কথা বললাম, হাতের কথা বললাম, পা থেকে মাথা পর্যন্ত আমার জীবনে যা কিছু ঘটছে, ঘটতে যাচ্ছে, যা আমি ঘটাতে চাই, তা যেন রসুলকে অনুসরণ করে হয়, এটাই মুমিনের বৈশিষ্ট্য।
এই দুই জুমায় আমি এটাই বোঝাতে চাচ্ছিলাম যে আমাদের গুণাবলী রসুলের গুণাবলীর মতো হওয়া চাই। তিনি যেভাবে নিজের জীবনকে সাজিয়েছেন, তার পরিবার পরিজনদেরকে সাজিয়েছেন, স্ত্রীদেরকে সাজিয়েছেন, ঘর সাজিয়েছেন, সমাজ সাজিয়েছেন, সাহাবীদের জীবনকে পরিবর্তন করে দিয়েছেন, সেই পরিবর্তন আমাদের মধ্যে হওয়া চাই। আর সেই পরিবর্তন হতে হলে, সেই পরিবর্তন করতে গেলে রসুলের অনুসরণ অনুকরণ ছাড়া বিকল্প কোনো পথ নাই। কিন্তু এই পথ থেকে দূরে সরে গিয়েছে ইহুদি জাতি।